হ্যালো বন্ধুরা, দিনটা ছিল অক্টোবরের পনেরো তারিখ বুধবার। আজকে কিন্তু আমরা রাস্তা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম।
ক টাকা বিক্রি করবো, খারাপ কোনো নেবে।
আজকের দিনটা ভীষণ ভীষণ একটা স্পেশাল দিন। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটা শুভ কাজের উদ্দেশ্যে। বলো তো বন্ধুরা কি? দাঁড়াও দাঁড়াও, সবই আস্তে আস্তে বলবো। হ্যাঁ, আজ হলো আমার ভাইয়ের শুভ বিবাহের পাঠিপত্র ও পাকা কথা একসাথেই। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই ছিলাম ফ্যামিলির দুটো গাড়িতে, আলাদা আলাদা ছিলাম, তাই একসাথে সবাইকে দেখাতে পারছি না। আর হ্যাঁ, আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, মানে সোদপুর থেকে সোজা যাব আমরা বজবজে। আর সেদিনকার ছিল রাস্তার প্রচণ্ড জ্যাম, মানে জ্যাম বলতে এরকম আমি দেখিনি, মানে অনেক দিন হয়েছে এরকম জ্যামে পড়া হয়নি। তো ভীষণ খারাপ লাগছিল যে যেহেতু আমরা পৌঁছতে পৌঁছতে আমরা ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু সেই তুলনায় আমরা অনেকটা দেরি করে পৌঁছেছি, তার কারণে খুব খারাপ লাগছিল।
নতুন গাড়ি টুকটাক গাড়ি হবে, ট্যাক্সি নতুন গাড়ি আছে ভার্সন পুরোনো
সবাই অপেক্ষা করেছিলেন, আর আমরাও রাস্তায় মানে এতক্ষণ বসে থাকতে আর আমাদেরও ভালো লাগছিল না।
নতুন মডেল।
তা যাই হোক, পৌঁছে গেলাম মেয়ের বাড়ি। তো দেখতে থাকো।
তোমাকে এরপর ওটা সুতো হবে,
একটু গঙ্গা জল দিয়ে দেবে গো দিদি ভাই? ওই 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 যে ওটাতে গঙ্গা জল আছে। মাথায় মাথায়।
মাথায় হয়েছে, বসেছো সবাই?
হ্যাঁ, ওটা দিয়েও স্টাইল মারছে।
কাকু কাকিমা, ওই যে কাকিমা, ও জেম্মা, হ্যাঁ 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 হ্যাঁ, না না অপেক্ষা করছি।
হবে একটুখানি
হ্যাঁ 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 হ্যাঁ, দাদাভাইয়ের ঠিক খেয়াল আছে, একটু
আরে শঙ্খ বাজাতে হবে না?
আসো।
আসতে আমায়।
মা ডেকে এসছে, কাকিমা নাকি শঙ্খ।
শঙ্খ বাজাতে হবে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শঙ্খ একদম ঠিক।
ও কি খুশি হয়েছে দাদাভাই,
এই হিন্দু শাস্ত্রে এগুলোই তো পুজো আস্থা নিয়েই তো কথা বলতে হবে, এগুলোই তো দরকার।
এগুলোই আনন্দ। কি
শঙ্খ লাগবে, উলু জোগাড় দিতে হবে।
তোমার কিন্তু ভাইয়ের পাশে বসা দরকার এই মুহূর্তে, একটা সাপোর্টের প্রয়োজন আছে।
আর এই শুভ কাজটা কিন্তু আমিই করছিলাম, লেখালেখির কাজটা, আর পরিবারের সবাই ছিল সঙ্গে।
আসো, হ্যাঁ তোমরা সবাই আসো, বসো।
হ্যাঁ হ্যাঁ,
কত হাসি খুশি সবাই, কত আনন্দ হচ্ছিল। তারপরে উলু জোকার শঙ্খ বাজিয়ে
না না, কাকিমা তো জেম্মা তো
ঠিক আছে।
ওমা শঙ্খ
শুভ কাজটা সম্পন্ন হলো।
আমি তাহলে আমি
ঠিক আছে, আমরা কজন এখানে থাকলেই
তো
আমি তাহলে এখানে চলে
হবে।
তোমরা দেখতে থাকো।
যাই।
শঙ্খটা
খাটের নিচে একটা এতে।
মা, তুমি একটু গঙ্গা জল দিয়ে দাও আমার গায়ে। না আমি।
বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
তো বন্ধুরা, শুভ কাজ সম্পন্ন হলো। আনন্দ আনন্দ মনে নিয়ে আজকে এখানেই শেষ করলাম। Tata, bye bye, next দিন আবার আসছি।